তোমরা একটু বসো, লক্ষ্মী আব্বারা সোনারা বসো। সাতালের বেড়ি চলো, ধামুরহাট গরুহাটে আমি মজমা করি তো, ওই লোক আসে করছে ওস্তাদ বন্ধ করে, আমার তো রাগ লাগিছে। দুনিয়ার লোকজন খাড়া হয়েছে খেলা দেখতে, একজন একশো টাকা দিছে, একজন বিশ টাকা দিছে, একজন তিরিশ টাকা দিছে। ওস্তাদ আজ বেশি সাপ নিয়ে আসি না, না ভালো করে দেখাও, হাত লাগলে না ওষুধ বেছে। আমি চিন্তা করলাম টাকা পাঁচই দেখাই। হাট মালিক আসে করছে, ভাই এত সাপ তো কোনোদিন দেখিনি, আজকে এতগুলা নিয়ে আসিন কে? আমি বললাম এলা কিনে নিবে তো, ঢাকার তো লোক আসতেছে, ওই জন্য এতগুলা নিয়ে আসি। আমিও পঞ্চাশ টাকা দিয়েছি, দেখাও তো কত রঙের সাপ আছে। এমদিবি টাইম ওই লোক আসে কত বন্ধ করো, মানে হাটের মালিক তাই আমাকে অর্ডার দিছে, ভয় আছে ওটা আমার, ভাই বন্ধ করবো কেন আমি? ওই লোক কত দাদা আমি বিপদের পরে ডাকতেছি, তুমি রাগ হনি। ঘুরে দেখো তো ঠ্যাঙ্গত কাদু ভরে আছে। আমি কেন এখন তো ধুই নাগা কাম নাই রে, পাও কাদু কেরে ভাই? কয় দাদা আমার বাড়ি আলি সাপে কামড় দিছে। আমি তখন হাসে দিলাম, তাহলে কি আকাশত কামড়ালো? হিও তো কামড়ায়নি, গাই তো কামড়ায়নি, কামড়ালো কি আকাশের উপরে? ও না দাদা না না, আমরা খাড়ি কাঁথা দিয়ে রাখছিলাম তো, রাত্রে শেষটা লাগিছে তিন পারছে, তারা মাছ ধরতিছে। ওর বউটা খুব চালাক, ওই খালত যায় হাত ঝুঁকে মাছ বার করেছে। করতে করতে যে খালত আজরাইল আছে ওই জায়গা যায় পুঁছে গেছে, খালত দিছে হাত ঢুকে, ইস দিলে কামড়াবে না খাতির করবে? এর কি ধর্ম আছে? এই যে ওস্তাদ আমি দুধ খিলাচ্ছি, কলা খিলাচ্ছি, ব্যাং খিলাচ্ছি, মানে এক একটা খাদ্য তো এক এক রকম। একদিন এতখানি লেজটা খুলে পড়ে গেছে, কেন পড়িছে এটা তো বুঝা পাশে, কামড় যেটা দেয় পরই লেজ খুলে পড়ে, উপর তুলে একটা একটা করে দেখায়। তোমরা না বসো লক্ষ্মী বাবারা, মায়ের ভাতার কোলা বসো, নালে কিন্তু সাপ সারে তুমি ঠ্যাঙ্গর পেছে ধরতেছে। হয়নি তোমার আমলে? কিন্তু এখন সে লোক নাই, গান বাজনাটা নিয়ে আসবে কি? ইন্টারনেটে ছাড়ে দিবিন, হবে নাম আমার হবে কাম না। আরেকটা তালি মারে, শেষ তালি। আর যাওয়ার সময় একটা করে নাম্বার নেওয়ার চেষ্টা করবে। জুল কামড় দেয় মিথ্যে না কাজ করবিন তো রুগী মরবে। বিজির গাঁত কি বিষ লাগে? বিজিটা কি মেডিকেলে যায় না জঙ্গলত যায়? একটা গাছ খায়। আমি কথা দিলাম নাম বলে দিব, এক টাকাও লাগবে না। সাপে কামড় দিছে লাগান দুই নাম কি সবাই বলেন বলবো?
কি ভাই তারা বলবো বিপদ হতে পারে বাবা। অনুরোধ একটাই, গাছটা কোনো মহিলাকে দেওয়া যাবে না। পুরুষ লোকের কবরে রাখলে বাহাদুরি করতে পারবে। সাপুরিয়া দুই তিনটা বউ থাকে বা তোর এক বউ থাকে না। কোমর টান দিস. যে ভাই বলেন আমি নারী মহলে টাইম পাই, তো চল্লিশটা সাপ তোর মাথার দিমতো। এর নাম হলো সাপ আর এর নাম হলো গাছ। তাহলে এর মাথা ধরবো, যত বড় বিষাক্ত সাপ হোক না কেন অটোমেটিক কুড়ি মুখরি নাকে যাবে। এটা বাদ দেও ভাই।